ব্যাপক উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে শেষ হলো মালদা জেলার মোথাবাড়ি মুক্তকেশী ভোলানাথ দুর্লভপুর উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। বুধবার সকালে বিদ্যালয়ের পতাকা উত্তোলন ও ছাত্রছাত্রীদের কুচকাওয়াজ ও শপথ গ্রহণের মধ্য দিয়ে ক্রীড়া প্রতিযোগিতা শুরু হয়। মোট চারটি বিভাগে আটচল্লিশটি ইভেন্ট অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষানুরাগী পার্থ সারথী ঝা, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কল্যাণ মণ্ডল সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা সহ এলাকার বহু ক্রীড়াপ্রেমী মানুষ। এই প্রতিযোগিতাকে কেন্দ্র করে অভিভাবক অভিভাবিকাদের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায়। প্রতিযোগিতা শেষে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারীদের পুরস্কৃত করা হয়।
তারপরে ওরা নিজেরাই ইয়ে করবে। যখন ওই এরকম হবে না, কোরিওগ্রাফার নিয়ে নেবে।
লক্ষণ সরকার, শুভজিৎ চৌধুরী, সুশান্ত।
উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। আমাদের স্কুলে ভারপ্রাপ্ত শিক্ষক টিআইসি কল্যাণ কুমার মণ্ডলের সহযোগিতায় আজ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। আমরা প্রথমে মার্চ পাস্ট দিয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার শুভ আরম্ভ বা শুভ সূচনা শুরু করেছি এবং প্রথমে আমরা আমাদের।